মনে আছে? সে যে অবতার শ্রী রামচন্দ্র, মা জানকীর পতি, তার হইল বনবাস, রাবণ করলো দুর্গতি, আগুনে পড়িল না কপালের লেখা সমান নাহি যায়। চিরদিন কাহারো সমান নাহি যায়। আপনারা জানেন যে ভগবান রামচন্দ্র যখন পিতৃসত্তা পালনের জন্য 14 বছর জন্য বনে যায়, বনে গিয়ে রাবণ কি করলো? সীতাকে হরণ করলো। হরণ করে নিয়ে সে অশোক বনে রাখলে। সীতাকে হারিয়ে রামচন্দ্র পাগলের মতো হয়ে কি করলেন? অবশেষে সমস্ত বনের বানর বানরী কেচর কেচরি তারা প্রভুকে সাহায্য করলেন। কিভাবে? না, তারা এই বিরাট সমুদ্র তারা বন্ধন করবে। হনুমান একটা একটা হনুমান একটা একটা পাথরে রাম নাম লিখে ওই পাথরে ভাসিয়ে দেয়। ভগবান বিশ্বাস করতে পারলো না। কি করলেন? তিনি গভীর রাত্রে গেলেন, গিয়ে দেখলেন প্রথমে একটা বড় পাথর ফেললেন, কিন্তু যেই না ফেলেন সঙ্গে সঙ্গে পাথর ডুবে গেল। ভাবলেন বড় পাথর তো, একটা ছোট পাথর ফেলিয়ে দেখি। একটা নুড়ি পাথর ফেলছে, সঙ্গে সঙ্গে সেটাও ডুবে গেছে। তখন পেছন থেকে হনুমান বলছে, ভগবান তুমি পরীক্ষা করতে এসেছো, আমরা যে পাথর ভাসিয়ে দেই এটা পাথরের গুণে নয়, এটা তোমার নাম লিখে দেই পাথরে, তোমার গুণে নয়, তোমার নামের গুণে পাথর জলে ভাসে। ভগবান চিরদিন কাহার সমানো যায় না, তাই সময় থাকতে থাকতে একবার ভজনে এসো। গমন মন্থন ভাবে কবরিয়া যাবে,
গমন মথন ভাবে কবরি আউলিয়া যাবে,
ঝাট করো বেনির রচনা,
আর ঝাড়ি করবে রচনা।
আবার শ্রম জলে যাবে ভাসি, মলিন হবে মুখ শশী।
শ্রম জলে যাবে ভাসি, মলিন হবে মুখ শশী।
কাজর পরিতে করি মানা রাধে,
রাধে কাজল পরিতে করি মানা।
কাজল করিতে করি মানা। এই রাধে,
আহা
শ্রম জলে যাবে ভাসি, মলিন হবে এই মুখশশী, তুই কাজল পরিস না। নুপুর নুপুর পরিতে বলি পুনঃ নিষেধ করি, চলিতে চরণ হবে ভারী। আরো এক ভয় আছে, গুরুজনা যাকে পাশে কলরব শুনিয়ে তাহারি। রাধে, নুপুর পরিস না, নুপুর পড়লে ওই নুপুরের শব্দ হবে, আর শব্দ পেলে তুই তো বাদিনীর ঘর, ওই বাদিনারা যখন জেগে যাবে তুই আর অভিসারে যেতে পারবি না, রাসে যেতে পারবি না তুই, তাই নুপুর পরিস না।
তারি
তখন শুনি দুটি মুখে রাধারানী তখন সখীদের সাজের কথা শুনে রাধারানী তখন বদনে বসন দিয়ে হাসছে। তখন রাধারানী বলছে, সখীরে, কাজ কি ভূষণে আমার, কাজ কি ভূষণে, মন যে করে শ্যামের তরে পরানো তা জানে। শুধু বাহিরের বেশে সাজলে হবে না, মানুষ যদি হতে চাও ভেতর বাহির সেজে নাও এক হয়ে। শুধু বাহিরে সাজলে হবে না, ভেতর থেকে সাজতে হবে। তাই রাধারানী বলছে, সখী রে, আমি ওই বহিরঙ্গের সাজতে কি করব? ওই বহিরঙ্গের সাজ তো আমাকে সাজা দেয়, কিন্তু আমি যে অন্তরঙ্গে সাজেছি কেমন ভাবে জানিস? আমার নয়ন ভূষণ শ্যাম দর্শন বদন ভূষণ তার নামে।
আমার নয়ন ভূষণ শ্যামদর্শন বদন ভূষণ তার নামে।
ওই আমার করের ভূষণ শ্রীপাদ মন
করণ ভূষণ শ্রীপদ সেবন,
শ্রবণ ভূষণ তার গুণে রে।
আর শ্রবণ ভূষণ তার গুণে রে, শ্রবণ ভূষণ তার গুণে।
সখীরে, আমি বহিরঙ্গের সাজে নয়, অন্তরঙ্গের সাজে আমি সজ্জিত। তাই সখীদের সঙ্গে যখন সাজতে যাবে তখন এমনিভাবে বৃন্দাবনেই গোবিন্দের রাসের বাঁশি বেজে উঠেছে। সময় নেই, অনেকটা রস কেটে কেটে বললাম, অপরাধ মার্জনীয়। অভিসারটা অনেক অনুরাগের পালা, এটা ভাবে হয় না, ঠিক আছে? অপরাধ মার্জনীয়, তুমি ছোট মানুষ, অনেক অনেক ভুল হয়েছে। তাই এবার গোবিন্দের রাসের বাঁশি বাজলো কেমন ভাবে? সখীর সনে কৃষ্ণ কথা কইতেছিল বসি,
সখী সনে কৃষ্ণ কথা কইতেছিল বসি,
হে নকালে বৃন্দাবনে বাজলো শ্যামের বাঁশি।
আর হেন কালে বৃন্দাবনে বাজলো শ্যামের বাঁশি,
ওই শোন শ্যামের বাঁশি বাজে,
আর ঐশ্বর শ্যামের বাঁশি বাজে,
যার বাজে তার হৃদয়ে বাজে, বাজে কানে বাজে না রে,
আর যার বাজে তার হৃদয়ে বাজে,
বাজে কানে বাজে না রে,
আর যার বাজে তার হৃদয়ে বাজে, ওই শ্যামের বাঁশি বাজে।
ওই শোন শ্যামের। এবার বাঁশি বাজছে এবং রাধারানী সাজছে কেমন ভাবে? ওগো নাই সাজে মুরলি বাজে, না পড়িল রে না পড়িল। আহা ওগো নাই সাজে উলুধ্বনি নিতাই গৌর হরিব।
আর সাজে মুরলি বাজে, না পড়িল
ওগো কি করিতে, ওগো কি না করে সব হয়ে যায় ভুল রে, সব হয়ে যায় ভুল।
ওরে কি করিতে কি না করে রে, সব হয়ে যায় ভুল।
উলুধ্বনি আহা সব হয়ে যায় ভুল রে, সব হয়ে।
ওরে সাজিল সাজিল, ওরে সাজিল সাজিল,
ওরাই সাজিল সাজিল, মহানাশে যাবে বলে সাজিল সাজিল।
এই মহারাশে যাবে বলে সাজিল সাজিল,
উলুধ্বনি অভিসারে যাবে বলে সাজিল সাজিল।
আর বিশালে যাবে বলে সাজিল সাজিল,
সাজছে কেমন ভাবে? ওগো মুকুড়ে আচরে রাই বান্ধে কে শোভার রে,
মুকুরে আচরে রায় বান্ধ কেশে ভাই রে,
আহা ওগো মুকুড়ে আচরে রাই বান্ধে কে শোভা,
আর মুকুরে আচরে রায় বান্ধ কেশে ভাই,
এবার পায়ে বান্ধে ফুলের মালা রে, ধনী না করে বিচার।
ওরে পায়ে বাঁধে
আহা
ফুলের মালা রে, না করে বিচার।
সাজিল সাজিল
ধ্বনি সাজিল সাজিল, ধ্বনি সাজিল সাজিল,
সাজিল সাজিল, মহারাসে যাবে বলে সাজিল সাজিল
আর মহারাসে যাবে বলে সাজিল সাজিল।
সাজছে। নয়ন চরণে কাজল দিল, নয়নে আলতা।
হে চরণে কাজল পরে নয়নে আলো তারে,
আপনারা চরণে কি দেন?
কাজল।
জুতো। চরণে কি দেন? আলতা। আর নয়নে, নয়নে কি দেন? কাজল। কিন্তু রাধারানী তাড়াহুড়া করে আজকে চরণে কাজল পরে নয়ন আলতা রে।
চরণে কাজল পরে নয়নে আলো তারে, আর চরণে কাজল পরে নয়নে আলো তারে,
আমার হিয়ার মাঝারে পরে রে পঙ্করাজের পাতা।
আর হিয়ার মাঝারে পরে রে মকরাজের পাতা।
ধ্বনি সাজিল সাজিল, উলুধ্বনি সাজিল সাজিল,
ধ্বনি সাজিল সাজিল, ধ্বনি সাজিল সাজিল,
মহারাসে যাবে বলে সাজিল সাজিল
আর মহারাসে যাবে বলে সাজিল সাজিল
সাজিল।
সাজিল সাজিল।
তখন বংশী বদনে করে যাই বলি হারি রে।
বংশী বদনে কহে যাই বলি হারি রে,
উলুধ্বনি উলুধ্বনি হাততালি দেন। বংশী বদনে করে যাই বলি হারি,
বংশী বদনে কহে যাই বলি হারি,
ওগো শ্যাম অনুরাগের বালাই লইয়া মরি।
ও শ্যামনু রাগে বলাই লয়া মরি।
ওগো বালাই যাই বালাই যাই,
হে বলাই যায় বলাই যায়,
শ্যাম অনুরাগের বালাই যাই বালাই যাই,
শ্যামনু রাগে বলাই যায় বলাই যায়,
শ্যাম অনুরাগের নিতাই গৌর হরিবল হরিবল
আর শ্যামনু রাগে বলাই যায় বলাই যায়, শ্যামনু রাগে বলাই যায়
হরিবল।
বলাই যায়।
আজকে অনুরাগিনী ধ্বনি, আজকে গোবিন্দের বংশীধ্বনি শ্রবণ করে আজকে সখীগণ মিলে ধ্বনি যাচ্ছে অভিসারের পথে। কেমন ভাবে ধ্বনি চলিল রে ব্রজ অভিসার।
ধ্বনি চলে রে ব্রজয় বিসারে
ওগো ঘন গরজিত চিত চমকিত,
গর্বরাজিত চিত চমকিত,
ভাই যেন চিত চমকি,
আর থাই যেন চিত চমকিয়ে,
আমার ভাই যেন চিত চমকি রে।
আর থাই যেন চিত চমকি রে।
এ সময় অভিসার আপনি কহে বধুর কথা,
আপনি কহে মধুর কথা,
ধনী অভিসারে যাচ্ছে আর আপনি কহে বধুর কথা,
আপনি কহে মধুর কথা,
আপনি আপনি ঢোলায় মাথা, আপনি কহে মধুর কথা।
আপনি আপনি ধুলায় মাখা, আপনি কহে মধুর কথা।
এমনি ভাবে রাধারানী আমার অনুরাগিনী হয়ে আজকে ধনী আমার অভিসারের পথে অনুরাগে রহিল।
হ্যাঁ, অনুরাগে রহিল,
তাই গো হরিবল, রাধা রানী আমার অনুরাগে রহিল।
আর অনুরাগে রাধা রানী আমার অনুরাগে রহিল,
জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল।
আর জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
রাধা গোবিন্দ লীলা এইখানে রহিল।
রাধা গোবিন্দ লীলা এখানে রহিল।
জয় রাধে রাধা গোবিন্দ জয় বলো।
জয় রাধে রাধে গোবিন্দ বলো,
জয় জয় শ্রী করুণাতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল, হরি বল। হরিনাম শ্রবণ করিলে।
বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সমাগত সুধী কৃষ্ণ ভক্তমণ্ডলী, লীলারস পরিবেশ।